আপনি জানেন কি বাংলাদেশের নব্বই দশকের জনপ্রিয় নায়িকা লিমা এখন কোথায়, কি করছেন? জানেন কি কেন তিনি চলচ্চিত্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন? একটা তথ্য জানলে অবাক হবেন, লিমার একটা ছবি থেকে বিখ্যাত এক পরিচালক ও প্রযোজক ছয়তলা বাড়ি নির্মাণ করেছেন। সেই লিমা সুদীর্ঘ সময় অন্তরালে রয়েছেন। চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউই জানেন না লিমা কোথায়। এই ভিডিওতে জানানোর চেষ্টা করব দারুণ সম্ভাবনা থাকার পরেও কেন লিমা চলচ্চিত্র থেকে হারিয়ে গেলেন, কেনই বা তিনি এখন ধরাছোঁয়ার বাইরে। ভিডিওটি স্কিপ না করেই দেখতে থাকুন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, চলচ্চিত্রের কেউই জানেন না লিমা এখন কোথায়। নব্বই দশকের সোনালী সময়ে যাদের সঙ্গে কাজ করেছেন লিমা, তারাও ঠিকঠাক লিমার ঠিকানা বলতে পারেন না। কেউ বলেন লিমা বাংলাদেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন, কেউ বলেন কোথাও যাননি, দেশেই আছেন। আসল তথ্য হলো লিমা বিদেশে যাননি, তিনি ঢাকার মোহাম্মদপুরে পরিবারের সঙ্গেই আছেন। লিমার পারিবারিক নাম শামীমা আলী লিমা, তবে চলচ্চিত্রে লিমা নামেই তিনি পরিচিতি পান। তার জন্ম উনিশশো উনআশি সালের বাইশ সেপ্টেম্বর কুমিল্লার দাউদকান্দি উপজেলায়। শৈশবেই লিমার অভিনয়ে হাতেখড়ি। বাবা মোহর আলী ছিলেন একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর লিমার বাবা ঢাকায় ব্যবসা শুরু করেন। লিমার অভিনয় জীবন শুরু মাত্র নয় বছর বয়সে বিটিভির অঙ্কুরের মাধ্যমে। পরে নাম লেখান বাংলা চলচ্চিত্রে। মাত্র চোদ্দ বছর বয়সে নায়িকা হওয়ার সুযোগ পেয়ে যান লিমা। কমল সরকার পরিচালিত ছবিটির নাম ছিল সুখের আগুন। অবশ্য প্রথম ছবি ব্যবসায়িকভাবে সেভাবে সাফল্যই পায়নি। এরপর লিমার দিকে দৃষ্টি পড়ে প্রখ্যাত পরিচালক ও প্রযোজক দেলোয়ার জাহান ঝন্টুর। উনিশশো তিরানব্বই সালে Omor sani লিমাকে নিয়ে তিনি রোমান্টিক ছবি Premgeet নির্মাণ করেন। এই ছবিটি লিমা ওমর সানির ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। Premgeet সুপার ডুপার হিট হয়। অচেনা থেকে তারকা খ্যাতি পেয়ে যান লিমা ও Omor sani. দুজনেরই ব্যস্ততা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। উনিশশো তিরানব্বই সাল থেকে লিমা সবচেয়ে বেশি দেলোয়ার জাহান ঝন্টুর ছবিতে অভিনয় করেন। টানা আট বছরে পঁচিশটির মতো ছবিতে অভিনয় করেন লিমা। তার বেশিরভাগই ছিল ব্যবসা সফল। সবাই মায়াবী চেহারা লিমাকে পছন্দ করতে শুরু করেন। অথচ লিমা সিনেমায় নাম লিখিয়ে এতটা পরিচিতি পাবেন এমনটা কখনোই ভাবেননি। লিমা বলেন, আমি কখনোই ভাবতে পারিনি এতটা খ্যাতি পাব। Premgeet ছবি নির্মাণের ইতিহাস নিয়ে প্রখ্যাত পরিচালক Delwar Jahan Jhantu এক সাক্ষাৎকারে বলেছেন, এটি রোমান্টিক গল্প ছিল। তখন লিমা ছিল নতুন, ওমর সানিও নতুন। এর আগে লিমা কেবল একটি ছবি করেছিল। লিমা আমার জন্য লাকি ছিল, ওকে নিয়ে ছবি করলে হিট হতো। ওমর সানিরও দ্বিতীয় ছবি ছিল Premgeet, ওটাই তার লাইফে প্রথম সুপারহিট ছবি। Premgeet আজও মানুষ দেখে, ছবিটা সুপার ডুপার হিট হয়েছিল।
মগবাজারের যে বাসায় এখন বসবাস করছেন Delwar Jahan Jhantu, সেই বাড়িটি তিনি বানিয়েছিলেন Premgeet ছবির টাকা দিয়ে। একথা একাধিকবার গণমাধ্যমে জানিয়েছেন বাংলাদেশের অন্যতম সফল পরিচালক Delwar Jahan Jhantu. তার ভাষ্য, প্রেমগীতের টাকা দিয়ে আমি বাড়ি বানিয়েছি। এক হলে ছবিটি এক বছর চলেছে, ওই হলের টাকা দিয়ে ছয়তলা বাড়ি বানিয়েছি। Premgeet ছবির আমার সুরের সাথী আয়রে গানটি এখনো অনেকের মুখে মুখে। ফেসবুক টিকটকে গানটিকে নিয়ে অনেককেই মিম বানাতে দেখা যায়। লিমা অভিনয় করেছেন তখনকার সব জনপ্রিয় অভিনেতাদের সঙ্গে। সালমান শাহ, Omor sani, বাপ্পারাজ, অমিত হাসান রুবেলের মতো অভিনেতাদের বিপরীতে দেখা গেছে লিমাকে। বাপ্পারাজের বিপরীতে জজ ব্যারিস্টার ছবিটি সেই সময় তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। এই ছবিতে আলমগীর শাবানার মেয়ের চরিত্রে অনবদ্য অভিনয় করেন লিমা। জজ ব্যারিস্টার সিনেমাটি কোনো কোনো সিনেমা হলে এক মাসেরও বেশি চলেছিল। প্রয়াত সালমান শাহর বিপরীতে কন্যাদান এবং প্রেমযুদ্ধ সিনেমাতে অভিনয় করেন লিমা। চলচ্চিত্রে ব্যস্ত থাকার সময়ই একসাথে অনেক ছবির কাজ দ্রুত শেষ করেন লিমা। এরপর হঠাৎই সিনেমাকে গুড বাই বলেন তিনি। কেন লিমা অভিনয় থেকে দূরে সরে গেলেন? গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে লিমা নিজেই বলেছেন, আমার সাদামাটা পরিবার। শুরুর দিকে বাবা চাইতেন আমি অভিনয় করি, তাই শখের বশে অভিনয়ে আসি। অভিনয় করতে করতে একটা সময় মোটা হয়ে যাচ্ছিলাম, স্থূলতা দিন দিন বাড়ছিল। অন্যদিকেও বাবাও পারিপার্শ্বিক চাপে চাইছিলেন না আর অভিনয় করি। তখন নিজের সিদ্ধান্তেই অভিনয় থেকে সরে আসি। মোটা হওয়া এবং পারিপার্শ্বিক চাপই কি লিমার চলচ্চিত্র থেকে দূরে সরে যাওয়ার কারণ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? বিষয়টি খোলাসা করেছেন লিমা। অভিনেত্রী বলেন, অনেকে মনে করে কোনো অভিমান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি, কিন্তু আমার কারো উপর কোনো অভিমান নেই, সিম্পলি ব্যক্তিগত কারণ ছিল। অভিনয়কে বিদায় বলার পর লিমা মোহাম্মদপুরে বিউটি পার্লারের ব্যবসার সঙ্গে যুক্ত হন। এরপর লিমা সিনেমার লোকজনের সঙ্গে আর কোনো যোগাযোগই রাখেননি। এমনকি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনেও ভোট দিতে যান না। লিমার এখন বেশিরভাগ সময় কাটে বাসায়, বাবা, বোন ও বোনের সন্তানদের সঙ্গে। চলচ্চিত্রের বর্তমান অবস্থা এবং কারা এখন চলচ্চিত্রে কাজ করছেন কোনো খবরই রাখেন না লিমা। এমনকি কোনো নায়ক কিংবা কোনো নায়িকার নামও তিনি জানেন না। লিমা বলেন, শুনেছি এখন নায়িকা হওয়া সহজ, কিন্তু আমাদের সময় এত গুণী অভিনেত্রী ছিলেন যাদের ভিড়ে অভিনয়ে নিজের জায়গা তৈরি করা খুব কঠিন ছিল। আমি এখন এক সাধারণ মানুষ, বর্তমান নায়ক নির্মাতা কারো নামই জানি না। হারিয়ে যাওয়া চিত্রনায়িকা লিমাকে নিয়ে করা ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও পেতে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখতে ভুলবেন না।